সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মানিকগঞ্জে কিছুটা সবজি উৎপাদন কিভাবে করা হয় সেখানে দেখাবো। এগুলো হচ্ছে আপনার মিষ্টি লাউ। বাংলাদেশে বিভিন্ন জায়গায় এক এক জেলায় হয়তো এক একটি নাম বলা হয়। যাই হোক, এগুলো মিষ্টি কুমড়া নামে এবং মিষ্টি লাউ নামে বাংলাদেশে পরিচিত। এবং দেখেন এখানে কিন্তু এই যে অন্য অন্য সবজির পাশাপাশি রাস্তা ঘেঁষে দেখেন এখানে কিন্তু বেশ কিছু সেই মিষ্টি লাউ এবং মিষ্টি কুমড়া চাষ করা হয়েছে। এবং আমাদের এই মিষ্টি কুমড়াগুলোর গাছ ইনশাল্লাহ চেহারা মাশাল্লাহ খুবই সুন্দর দেখার মতো। এই যে দেখেন, এবং পাশাপাশি রয়েছে দেখেন জংলার কচু। এবং জংলার কচু হলেও এগুলো কিন্তু জাতে অনেকটা ভালো, কারণ এর ভিতরে যে লতি হয় সেগুলো কিন্তু মানুষের মানবদেহের জন্য অনেক পুষ্টিকর একটি খাবার। এই যে দেখুন, এবং পাশাপাশি এগুলো হচ্ছে সস পাতা। দেখুন ইনশাল্লাহ আমাদের সস পাতা কিন্তু অনেক ভালো হয়েছে দেখেন। এবং এখানে রয়েছে একবারে টাটকা কচি দাঁড়া ডাটা, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলা হয়। এগুলো থেকে শাক খাওয়া যায় এবং এর যে গাছ রয়েছে গাছও ভাজি তরকারি সবই খাওয়া যায়। আরও রয়েছে আমাদের মাশাল্লাহ লাল শাক, দেখেন অনেকটা ভালো হয়েছে কিন্তু লাল শাক। তো এই লাল শাকের জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে দেখেন। আসলে ঘাসগুলো সময় মতো নিড়ে দিতে পারি নাই। এরপরে দেখেন এই লাল শাকের মাঝে দেখেন ওই যে মিষ্টি কুমড়া বোনা হয়েছে। এবং এসব জায়গায় মানে এত পরিমাণ ঘাস হয় দেখেন, যে ঘাস খেলে গরু আমাদের বেশি বেশি দুধ দেয়, সেই ঘাসও কিন্তু এখানে প্রচুর পরিমাণে হয়েছে। এই দেখেন প্রচুর ঘাস হয় এসব জমিতে। এখানে দেখুন চকের মাঝখানে কিন্তু এই যে বিসি কলা হয়েছে দেখেন। এবং এখানে কিন্তু দেখেন অনেকগুলো কচু বোনা হয়েছে, জাতি কচু এগুলো। এখানে রয়েছে পাট গাছ। এখানে দেখুন আমাদের চকের মাঝখানে কিন্তু পেঁপে গাছ লাগানো হয়েছে দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর পেঁপে ধরেছে।
এখানে দেখুন চকের মাঝখানে নিম গাছ হয়েছে, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, কয়েকটা নিম গাছ হয়েছে। এখানে কিন্তু নিম গাছগুলো, যে নিম গাছে আমাদের অক্সিজেন এবং সুস্থতা দান করে, সেই নিম গাছ দেখেন। এখানে দেখুন এই যে সবজিটা একেবারে কিন্তু ঘাসে তলিয়ে গেছে। এই সবজিগুলো উঠাতে অনেক সময় ব্যয় হবে এবং অনেক সময়ের ব্যাপার। তো ওই ক্ষেতে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘাস হয়েছে, যার কারণে সস পাতা দেখাই যায় না। এগুলো হচ্ছে কপির চারা দেখেন, এই যে দেখুন এই জমিটাতে কপি বোনা হয়েছে, মাশাআল্লাহ চারা অনেক সুন্দর হয়েছে দেখেন। এই জমিটা পুরোটাই কপির চারা বোনা হয়েছে, ফুলকপি। তো আমি মানিকগঞ্জ সাটুরিয়া তিল্লি এলাকায় কিছুটা সবজি ক্ষেত দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।